হ্যালো সবাইকে, welcome back to my channel. আমি Priyanka. আমি আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। সবাই দেখে এটা বুঝতে পারছো লাউ, কিন্তু আজকে লাউ দিয়ে কোনো রেসিপি হবে না। দেখো, lauer খোসা দিয়ে আজকে কিন্তু একটা আমি নতুন রকম রান্না করব, ভর্তা বানাবো। তো lauer খোসাগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি lauer খোসাগুলোকে ভালো করে সেদ্ধ করে নেব। সবাই তো লাউ খাও, lauer খোসা দিয়ে কি খাও আমি ঠিক জানি না সবাই, কিন্তু lauer খোসা দিয়ে অনেক রকম রান্না হয়। একটা ভাজাও করা যায়, যেটা আমি পরে কখনো আনবো তোমাদের মধ্যে যদি তোমরা চাও। আজকে ভর্তা নিয়ে এসেছি। রসুনগুলোকে আমি নিয়ে নিয়েছি এরকম ভাবে, আর একটু নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি। এবারে আমি ভর্তাটা lauer খোসাটাকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে কিছুটা রসুন দিয়ে lauer খোসাগুলোকে আমি মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নিয়েছি। আর অল্প চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। এবারে চিংড়ি মাছটাকে একটুখানি তেল দিয়ে আমি আগে ভেজে নেব। চিংড়ি মাছটা আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার আমি চিংড়ি মাছটাকে ভেজে নেব। পুরো রসুনটা কিন্তু তোমরা পেস্ট করবে না, কিছুটা রসুন রেখে দেবে, ওটা আমি কুচিয়ে দেব। দেখো, চিংড়ি মাছ তো ভাজতে বেশিক্ষণ টাইম লাগে না জানোই। তো চিংড়ি মাছগুলো আমি তুলে নিলাম। এবার চিংড়ি মাছটাকে আমি পেস্ট করে নেব। কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে তেজপাতা দিয়ে দিচ্ছি, রসুন দিয়ে দিচ্ছি। রসুনটাকে আমি একটু থেতো করে নিয়েছি। কিছুটা রসুন আমি কিন্তু মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করেও নিয়েছি ওই lauer খোসাটার সাথে। আর কিছুটা রসুন আমি একটু পেস্ট মানে কুচি কুচি করে থেতো করে তেলের মধ্যে দিলাম, আর পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। এবার এটা একটুখানি, এটা লো আঁচেই করো, বেশি হাই আঁচে করলে লাল হয়ে যাবে, পুড়ে যাবে রান্নাটা। দেখো আমার কিন্তু এটা কিন্তু পেস্ট করা হয়ে গেছে। এবার আমি পেস্টটা দিয়ে দিলাম। এটাতে বেশি জল দিতে হবে না, ওই পাত্রটাই আমি জাস্ট একটু জল দিয়ে ধুয়ে দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি একটু নেড়ে নুন আর হলুদ দিয়ে দেব পরিমাণ মতো। এটাও কিন্তু গরম ভাতের সাথে খেতে কিন্তু খুব ভালো লাগবে। আমরা কিন্তু ভর্তা খেতে খুবই ভালোবাসি বাঙালিরা, জানোই, এই ভর্তা ওই ভর্তা আমাদের বাড়িতে সবার বাড়িতে লেগেই থাকে। তো শীতকালে তো এসব বলাই চলে না, গরম ভাত দিয়ে ভর্তা তো কোনো কথা হবে না। দেখো এটা কিন্তু একটুখানি টেনে এসছে, আমি নুন হলুদটা দিয়ে দিচ্ছি।
এবার নুন হলুদটা দিয়ে আমি একটু ভালো করে নেড়ে নেব। এটা কিন্তু ঢাকা দেওয়ার দরকার হবে না, আর জল দেওয়ারও দরকার হবে না। এবার আমি ভালো করে নেড়ে নিচ্ছি। আমি আরেকটা জিনিস সবাইকে বলে দিই, সবাই যদি আমার রান্না খুব ভালো লেগে থাকে সবাই প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যদি কোনো নতুন নতুন রান্না পেতে চাও বেল আইকনটা অন করে দিও, তাহলে তোমরা কিন্তু সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবে। আর আরেকটা জিনিস বলে দিই, যদি তোমাদের মনে হয়ে থাকে কিছু যে আমার রান্না, আমি এই রান্নাটা করলে ভালো হবে, তোমাদের জন্য সুবিধা হবে, তোমরা জানতে পারবে, সেই রান্নাটা আমাকে একটু বলো। যে যদি তোমাদের মনে হয় যে এই রান্নাটা তুমি করো, আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানিও। আমি এটাতে একটুখানি মিষ্টি দিয়ে দিলাম। আর তোমরা দেখলে আমি কিন্তু চিংড়ি মাছটাকে পেস্ট করে নিয়েছিলাম, ওই চিংড়ি মাছ পেস্টটাও দিয়ে দিয়েছি। আরেকটা জিনিস বলে দিই, চিংড়ি মাছটা কিন্তু খুব বেশি পেস্ট করবে না, একবার জাস্ট ঘুরিয়েই কিন্তু আমরা নামিয়ে নেব। কারণ এটা কিন্তু খুব একটা যদি খুব বাটাটা যদি খুব বেশি পেস্ট হয়ে যায় খেতে ভালো লাগবে না, চিংড়ি মাছটা একটু গোটা গোটা থাকলে ভালো লাগবে। দেখো আমার পরিবেশনের জন্য রেডি হয়ে গেছে। আমি পেঁয়াজ আর লঙ্কা নিয়ে নিয়েছি। চলো সবাই কিন্তু রান্নাটা বাড়িতে করো, আমাকে সবাই জানিও। চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিও পাওয়ার জন্য সবাই কিন্তু ওয়েট করো। আমাকে এমন করেই সবাই ভালোবেসো, পাশে থেকো, যাতে আমি সবসময় এগিয়ে যেতে পারি আর পরের ভিডিও যেন খুব তাড়াতাড়ি আনতে পারি। চলো টাটা।